বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে কেউ বিচারের ব্যাপারে আটস করবেন না তাহলে বাংলাদেশের ক্ষমা করবে না আমরা আজকে সুস্পষ্ট মতে তিনটি দল নিয়ে রাজধানী রয়েছি প্রথমত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দুটো রায় কার্যকর করতে হবে দ্বিতীয়ত সে দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগের সহযোগী যে দলগুলো রয়েছিল তারা বিচারে হবে আমরা দেখতে পাচ্ছি জাতীয় জাতির দামে আওয়ামী লীগ সহযোগিতা পাঁচে আগস্টের পরে আন্তর্বর্তী সরকারের উদ্যোগে যে অক্ষণ কমিশন প্রতিষ্ঠা হয়েছিল সে অর্থনৈতিক কমিশনের কোথাও জাতীয় ডাকা হয় নাই নির্বাচন কমিশনের জাতীয় পার্টি এবং হয় নাই তাহলে কোন তারা নির্বাচনে অংশগ্রহণ করবে চুনায় সমাজের কোথাও জাতীয় পার্টিকে ডাকা হয় নাই কিন্তু নির্বাচনে কি জাতীয় পার্টিকে হবে এটা একটা চক্রান্ত এবং ষড়যন্ত্র

তার দেশে জায়গা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে ভারত সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে তুমি বাংলাদেশের সাথে সত্যি কালার সম্পর্ক করতে চান যদি চান বাংলাদেশের জনগণ আপনাদের প্রতি সুসম্পর্ক বজায় রাখবে তাহলে অবিলম্বে সেটা দিনকে শেষে পাঠানোর ব্যবস্থা করুন ভারত বাংলাদেশ প্রত্যাবর্তন চুক্তি হিসেবে বাংলাদেশের মানবতাবিরোধী অপরাধীকে বাংলাদেশ সরকার চাইতে পারে এবং ভারত ছেলেটা বাধা দিতে পারে না শেখ হাসিনাকে ফেরত দিয়ে ভারত নতুন করে বাংলাদেশ যে আওয়ামী লীগ করছে ও পরোক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছে আমরা আহ্বান জানাবো আপনারা আপনাদের দেশে কোন আসছে জীবনে আপনারা আমাদের সমর্থন জানিয়েছেন একইভাবে আপনারা আমাদের এই বিচারের আন্দোলনকে সমর্থন জানান আপনারা যে ভারতের মাটিতে কোনো গণহত্যাকা নিয়ে চাই হবে না আমরা চাই ভারত বাংলাদেশে জনগণের মধ্যে থাকুক বাংলাদেশে গত ষোলো বছর ধরে যে গুম হয়েছে মানবপ্রতিনিধি অপরাধ হয়েছে তার বিচার যেটা অর্থাৎ থাকে শেখ হাসিনার সহ সে সকল তুলিশীরা বিনা রাস্তায় গুলো চালিয়েছে তাদের বিচার যাবে অব্যাহত থাকে এই ট্রাইব্যুনাল এবং বিচারের কোন কার্যক্রমে যাতে বাংলা তৈরি না হয় নির্বাচনের পরেও যাতে সবাই বিচার অনুষ্ঠান থেকে সেই প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত সরকার সহ সকল রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে আগে দিতে হবে আমরা শহীদ পরিবারের কাছে জুলাই আহত যতের কাছে প্রতিশ্রুতি প্রতিশ্রুতিপত্র বাংলাদেশের সরকার এবং বিচারের মাধ্যমে আমরা গণতন্ত্রের কথা উত্তোলন করতে এই জয় তাদের রাজনৈতিক কর্মসূচি হাতে আমরা বঙ্গবন্ধু বিচারকে আপনারা পরিচিত করবেন না আপনারা ভারতের সাথে আকর্ষ না এই সরকার যাতে কঠোর থাকে এবং বাংলাদেশের সরবর যাতে রাজপথে এই বিচারের রায় কার্যকর নেওয়া তাদের সহজ উন্নতি থাকে সেই আহ্বান আমরা জানাচ্ছি আজকে যারা উদ্যুত হয়েছেন জাতীয় নগরিক পার্টি সহ W. me